বাংলাদেশের ১০টি বিপজ্জনক জেলা, কোথায় কতটা সতর্ক থাকবেন? বাংলাদেশ ৬৪টি জেলা নিয়ে গঠিত। তবে এই ৬৪ জেলার মধ্যে কিছু জেলা রয়েছে যেখানে ভ্রমণের সময় আপনাকে একটু বাড়তি সতর্ক থাকতেই হবে, কারণ অসতর্ক হলে যে কোনো মুহূর্তে আপনার সঙ্গে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত কিছু। আজকের এই প্রতিবেদনে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক এবং ভয়ঙ্কর ১০টি জেলার কথা। এই জেলাগুলোর মানুষের কিছু আচরণ দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। ১০ নম্বরে আছে হবিগঞ্জ জেলা। হবিগঞ্জ জেলা বাংলাদেশের অন্যতম বিপজ্জনক এলাকা হিসেবে পরিচিত। এই জেলায় ঘুরতে গেলে আপনাকে সর্বদা সতর্ক থাকতে হবে। সাধারণ কোনো বিষয় নিয়েও এখানকার মানুষজন মাঝে মাঝে বড় ধরনের দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই এখানে গেলে সতর্ক হয়ে সবসময় সজাগ থেকে চলাফেরা করুন। ৯ নম্বরে আছে বরিশাল জেলা। বরিশাল শহরেও বিপদ লুকিয়ে আছে নানা জায়গায়। চলার পথে অযথা কারোর সঙ্গে তর্কে না জড়ানোই ভালো। একটু অসতর্ক হলেই বিভিন্ন ফাঁদে পড়ার ঝুঁকি থাকে। তাই কাজ বা ভ্রমণ যে কোনো প্রয়োজনে গেলে সতর্ক থাকুন। ৮ নম্বর নারায়ণগঞ্জ জেলা। শীতলক্ষ্যা নদীর তীরে গড়ে ওঠা এই জেলা শান্তিপূর্ণ মনে হলেও মাঝে মাঝে উত্তপ্ত হয়ে ওঠে। এখানকার মানুষেরা খুব দ্রুত রেগে যান এবং দ্বন্দ্বে জড়াতে সময় নেন না। তাই এই জেলায় একা ঘুরে বেড়ানো না করাই ভালো। দল বেঁধে চলুন এবং কোনো ধরনের ঝামেলায় না জড়ানোই বুদ্ধিমানের কাজ। বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র হলেও রাতের কক্সবাজার একেবারেই নিরাপদ নয়। বিশেষ করে মেরিন ড্রাইভ এলাকায় রাতের বেলা চলাফেরার সময় সতর্ক থাকতে হবে। এছাড়া এই জেলা মাদক ব্যবসার জন্য পরিচিত, তাই সবসময় সাবধান থেকে ঘুরে বেড়ান। ৬ নম্বরে রাঙামাটি জেলা। এই জেলার নাম শুনেই অনেকেই ভয় পান। রাঙামাটিতে জলদস্যু এবং চোরাকারবারিদের দৌরাত্ম্য রয়েছে। এখানে সেনাবাহিনীর সঙ্গেও মাঝে মাঝে সংঘর্ষের ঘটনা ঘটে। বিশেষ করে বাইকাররা একা গেলে বিপদের শিকার হতে পারে, তাই দলবদ্ধ হয়ে যাওয়াই নিরাপদ। ৫ নম্বরে রয়েছে খুলনা জেলা। খুলনা একসময় ছিল বাংলাদেশের ভয়ঙ্কর জেলা। এরশাদ শিকদারের সময় এই জেলায় অপরাধ ছিল নিত্যদিনের ঘটনা। বর্তমানে পরিস্থিতি কিছুটা উন্নত হলেও এখানে গেলে সতর্ক থাকা উচিত। ৪ নম্বর কুষ্টিয়া জেলা। কুষ্টিয়ার মানুষেরা খুব তাড়াতাড়ি রেগে যান। ছেলে মেয়ে সবাই ঝগড়ায় কম যান না। রাতের বেলা একা বের হওয়া এখানে নিরাপদ নয়। দিনের বেলাতেও সতর্ক থেকে চলাফেরা করা উচিত। ৩ নম্বরে যশোর জেলা। একসময় যশোরের নাম শুনলেই মানুষ ভয় পেত। মাদক, গ্যাং কালচার, খুন সবকিছুই ছিল এখানে নিত্যদিনের ঘটনা। এখন পরিস্থিতি কিছুটা ভালো হলেও যশোরে গেলে অপ্রয়োজনীয় কারোর সঙ্গে বাকবিতণ্ডতায় না জড়ানোই ভালো। ২ নম্বরে আছে নোয়াখালী জেলা। বাংলাদেশের সবচেয়ে আলোচিত জেলা নোয়াখালী। এই জেলার ভাষা এবং জীবনধারা কিছুটা আলাদা হওয়ায় বহিরাগতরা একটু সমস্যায় পড়েন। শান্তিপূর্ণ এলাকা এখন দাঙ্গা, ডাকাতি আর গ্যাং কালচারে ভরপুর, তাই এখানে সতর্ক থাকা জরুরি।
নম্বর ১-এ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর জেলা হিসেবে ধরা হয় ব্রাহ্মণবাড়িয়াকে। এখানে সামান্য কারণেই দুই গ্রামের মধ্যে বড় ধরনের সংঘর্ষ লেগে যায়। তাই এখানে গেলে সর্বোচ্চ সতর্ক থাকুন। বাংলাদেশের প্রতিটি জেলায় ভালো মানুষের পাশাপাশি কিছু খারাপ মানুষও রয়েছে। কোনো জেলা পুরোপুরি খারাপ নয়, আবার পুরোপুরি ভালোও নয়। এই ১০টি জেলা নিয়ে গড়ে উঠেছে আমাদের বাংলাদেশ। তাই এগুলোকে ছোট করে দেখার সুযোগ নেই। সতর্ক থেকে চললে যে কোনো জায়গায় নিরাপদে থাকা সম্ভব।